হ্যালো হ্যালো লাইনে যারা যারা জয়েন করবেন প্লিজ আমি সবাইকে বলছি আমি নগা পাটার মুখে আমাদের ছাত্র কোথায় আমরা যেখানে কোথার জন্য আন্দোলন করছি আমরা তো লুটপাটের জন্য আন্দোলন করছি সব দোকানগুলো ভেঙে ভেঙে জিনিস নিয়ে চলে যাচ্ছে আমাদের ছাত্রগুলো কোথায় আমাদের কোথায় আপনারা কি এখন আসবেন না আমাদেরকে হেল্প করার জন্য সম্পূর্ণ মার্কেট ভেঙে সিমেন্ট বস্তা টাইলস থেকে শুরু করে সব নিয়ে যাচ্ছে আপনারা কোথায় আপনারা কি না আপনারা আসবেন না আসেন আসেন কি অবস্থা আমরা তো ভাড়া থাকি আমরা পুরে যাচ্ছি আমাদের পুরে আমরা তো ভাড়া থাকি ভাই আমরা কি অন্যায় করছি এটার জন্য কি আমরা এই আন্দোলন করলাম এক মাস ধরে এই পুড়ে যাবো বলে এই বিজনেস গুলো সামনে থাকে কাউকে কোনো নিয়ে যেতে দেন না

সম্ভব নিয়ে যাচ্ছে আমি লাইভে বেশি ঘুম থাকতে পারবো না যারা যারা লাইভ দেখবেন প্লিজ বাটার মুড় সরিষা কি মুড়ে সবাই আর যাদের যাদের দোকান প্লিজ ভাই আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চা নিয়ে দরকার দোকানে সামনে এসে বসে পড়েন চোখের সামনে সব নিয়ে চলে যাচ্ছে তো দোকানের সামনে এসে বসে সবাই আসি